আজ থেকে শত শত বছর পূর্বে জাহিলিয়াতি জামানায় মানুষের জীবনযাপনের, জীবিকা উপার্জনের একমাত্র পন্থা ছিল চুরি, ডাকাতি, রাহাজানি। আজ সমাজের অবস্থা থেকে মনে হচ্ছে সেই জাহিলিয়াতি যুগ ফিরে এসেছে। কি বর্বর ও নিষ্ঠুরভাবে একজন আরেকজনকে হত্যা করছে নির্দ্বিধায়। হত্যা করেই ক্ষান্ত না, বরং সেই লাশের উপর দাঁড়িয়ে আনন্দ উল্লাস করেছে। যে ভিডিও দেখে হাজারো মানুষের চোখের পানি টলটল করে বের হয়ে গিয়েছে, অনেকের হৃদয়ের আত্মা নাড়া দিয়ে দিয়েছে। সহিহ মুসলিম শরীফের এই সম্পর্কে 140 নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন প্রসিদ্ধ সাহাবী, তিনি 57 হিজরিতে ইন্তেকাল করেন। তবে কোনো কোনো বর্ণনায় 58 বা 59 হিজরিতে তার ইন্তেকালের কথা বলা হয়। তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال: يا رسول الله، أرأيت إن جاء رجل يريد أخذ مالي؟ قال: فلا تعطه مالك. قال: أرأيت إن قاتلني؟ قال: قاتله. قال: أرأيت إن قاتلني؟ قال: فأنت شهيد. قال: أرأيت إن قتلته؟ قال: هو في النار. এই হাদিসের অর্থ হলো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলো, হে আল্লাহর রাসূল, যদি কেউ আমার সম্পদ ছিনিয়ে নিতে উদ্যত হয় তাহলে আমি কি করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তাকে তোমার সম্পদ নিতে দিবে না। লোকটি বলল, যদি সে সম্পদ নিয়ে আমার সাথে লড়াই করে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তুমি তার সাথে মোকাবেলায় লড়াই করবে। আপনার কি অভিমত যদি সে আমাকে হত্যা করে ফেলে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তুমি শহীদ বলে গণ্য হবে। লোকটি বলল, আপনি কি মনে করেন যদি আমি তাকে হত্যা করি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে জাহান্নামী। এই হাদিসটি আমাদেরকে এই বার্তা দেয় যে যদি কেউ আমার সম্পদ ছিনিয়ে নিতে উদ্যত হয় তাহলে আমি তার সাথে এই নিয়ে প্রয়োজনে লড়াই করব, আমার সম্পদ তাকে নিতে দিব না। আর সে যদি আমাকে হত্যা করে ফেলে তাহলে আমি শহীদ বলে গণ্য হব। আর আমি যদি তাকে হত্যা করে ফেলি তাহলে সে জাহান্নামী হবে। তবে একটি সতর্কনীয় বার্তা হলো, অন্যায়ের শাস্তি এটা রাষ্ট্র প্রদান করবে, এটা কোনো ব্যক্তি নয়।